আল্লাহ জানাইয়ে দেয়, দুনিয়ার মানুষ, এই পৃথিবীর উপরে যা কিছু আছে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। চিরস্থায়ী হচ্ছেন আমার আপনার প্রতিপালক, যিনি মহামহিয়ান, উচ্চ মর্যাদা সম্পন্ন। এই বাংলাদেশ গ্রামের একটি বালির কণাও থাকবে না, এই বাংলাদেশ গ্রামের পাঁচতলা বিল্ডিং থাকবে না, এই বাংলাদেশ গ্রামের কোটি কোটি ধন সম্পদওয়ালার সম্পদ থাকবে না, এই বাংলাদেশ গ্রামের একটি সম্পদের মালিকওয়ালারও একটি সম্পদের কোনা পর্যন্ত থাকবে না। এই আমার বাংলাদেশের বাবারা, কিসের বড়াই তুমি করো? আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুল্লু মান আলাইহা ফান, সকল কিছুই ধ্বংস হয়ে যাবে, একমাত্র থাকবেন কে? আর মহব্বত বলেন কে? আর মহব্বত বলেন না কে? দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষ জেনে রাখো, আমি আল্লাহর উপরে কেউ কলম ধরিও না, আমি আল্লাহর উপরে কোনো ব্যক্তি কলম চালাইও না, আমি আল্লাহ হইলাম মহামহিয়ান। আমি আল্লাহর উপরে যারা কথা বলবে রে, এদের ধ্বংসশীল অবশ্যই নির্ভরযোগ্য। কথা কোন ঠিক না বে ঠিক? আমার বাবারা একটু গভীর মনোযোগ অন্তরে কান লাগাইয়া শোনেন, এই দুনিয়ার মানুষ কোনো ব্যক্তি থাকবে না, কবরের মধ্যে যারা আছে তারা পর্যন্ত উঠে যাবে, কিয়ামতের এমন একটি পর্যায়ে চলে আসবে। আমার বাবারা একটু হাদিসে মোবারকার দিকে যদি চলতে যাই, তাহলে হাদিস মোবারকার মধ্যে আমি খুতবার মধ্যে একখানা হাদিস পড়েছিলাম। ক্বালা আনাসিন আন আনাসিন ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআ আন ইয়ারফাল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহলু ওয়া ইয়াকসুরাজ জিনা ওয়া ইয়াকসুরা শারবুল খামারি ওয়া ইয়াকিল্লার রিজালু ওয়া ইয়াকসুরান নিসাউ হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতিন আল কাইয়িমুল ওয়াহিদু মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়া সালাম। জবান খুলিয়া উচ্চ কণ্ঠে বলা যায় বনি আল্লাহু আকবার। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলাম, আমার রাসূল জানাইয়া দেয়, কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটা একটা আলামত হয়েছে, ধর্মীয় জ্ঞান উঠে যাবে। কি জ্ঞান? ধর্মীয় জ্ঞান উঠে যাবে। বর্তমানে ধর্মীয় জ্ঞান কম না বেশি?
কম, ধর্মীয় জ্ঞান কম না বেশি? এই ধর্মীয় জ্ঞান উঠে যাবে বলতে এটা বোঝানো হয়েছে। বর্তমানে মূর্খ আলেম বেড়ে গেছে, বর্তমানে আলেম নামের জাহেল বেড়ে গেছে। উপরে আলেম রূপী, মাথায় যদি পাগড়ি হয় আলেম মনে করিয়েন না, গায়ে যদি লম্বা পাঞ্জাবি হয় আলেম মনে করিয়েন না। এই আমার বাংলাদেশের বাবারা, আমার মুসল্লি বাবারা, একটু গভীর মনোযোগ, অন্তরে কান লাগাইয়া শোনেন। আলেম রূপী অনেক জাহেল বেড়ে গেল। এরা আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে ক্ষুণ্ণ করে দেয়। তারা আলেম হওয়ার পরেও আল্লাহ রব্বে কায়নাতের সাথে তারা গুস্তাখি করে। আলেম হওয়ার পরেও তারা আল্লাহর সাথে আল্লাহর বিবিকে শরীক করে, আল্লাহর পুত্র আছে বলে শরীক করে। কন্যা নাউজুবিল্লাহ। হে দুনিয়ার মানুষ, আলেম রূপী জাহেল বেড়ে গেল। ওই আলেমেরা বলে আমার নবী কামলিওয়ালা নবী সুপারিশ করতে পারবে না। ওই আলেমরাই বলে আমার নবী সাফায়াত করতে পারবে না। ওই আলেমরাই বলে আমার নবীর ক্ষমতা কম, কোনো ক্ষমতা থাকবে না। ওই আলেম রূপী অনেক আলেম বেড়ে গেছে রে। পাগড়ি দেখলে আলেম মনে করিয়েন না, লম্বা জুব্বা গায়ে দিলে আলেম মনে করিয়েন না, কত বড় মুফতি এরপরে আলেম মনে করিয়েন না। কারণ কি? কারণ কি? ওই আলেমের অন্তর থেকে ওই ধর্মীয় জ্ঞানটা উঠে গেছে, ওই আমল আখলাক উঠে গেছে, ওই আলেমের ওই যে মর্যাদা রয়েছে ওই মর্যাদা ক্ষুণ্ণ হয়ে গেল। ওই কোরআনের তাফসীর সে বিক্রি করে ফেলেছে, ওই হাদিসে মুবারকের কই ওই কথাগুলো বিক্রি করে দিয়েছে, যার কারণে আজকে সমাজের মধ্যে মূর্খতা বেড়ে গেছে। কন্যা ঠিক না ঠিক? এই আমার মুসল্লি বাবারা, দুই নাম্বারে যদি যাইতে চাই, এখন একটা কথা বলতে হয়। গত জুমার মধ্যে কে না কোন আল্লাহর বান্দা একটা কথা বলেছিল, আমি নাকি মূর্খ কইলাম। আসলে মূর্খ আমি বলি নাই, বাবা হাতে ধরি পায়ে ধরে কপালে চুমা দিয়া বলি, কোনো আলেমকে যদি আপনার কোনো প্রশ্ন থাকে সরাসরি প্রশ্ন করে নেবেন। আমি একটা কথা আবারও জানাইয়া দেই, মূর্খ কোনো আলেমের বানানো কথা নয়। আবু জাহেল শব্দ রয়েছে মূর্খের বাবা। কি কইলাম?
কি কইলাম?
জাহেল শব্দের অর্থ হচ্ছে মূর্খ, আবু মানে বাবা, জাহেলের বাবা, মূর্খের বাবা। কথা বুঝছেন নি? আবু জাহেল মানে মূর্খের, হেতার নাম কি এমত পর্যন্তই কি লিপিবদ্ধ হয়ে গেছে কি মূর্খের বাবা, এই জন্য হেতার নাম আবু জাহেল। কথা বুঝছেন নি? আজকে আবার হাদিসের মধ্যে আবারও পেয়ে গেলাম, আমার রাসূল জানাইয়া দেয় মূর্খতা বৃদ্ধি পাবে। আমি কইছি না, আমি কইছি না। হুজুর মূর্খ কয় কার? আরে ও শব্দ শিখে কোন নিরক্ষর কইতারা না, নিরক্ষর শব্দ বোঝে না, মূর্খ শব্দ বোঝে না। আচ্ছা, লেখাপড়া করি আমরা, আপনি যদি আঙ্গুরে গ্রামাটিক্যাল শিখাইতে নাই যান, তাহলে আপনি আঙ্গ কলেজে যাই, আপনি ইউনিভার্সিটির মধ্যে যাই, আপনি আঙ্গুরে বাংলা পড়ান।
কথা কন না কি হুজুর রাগ হয়েছেন নি কোনো?
কথা কন কি হুজুর রাগ হয়েছেন নি কোনো?
আপনি যদি আমার নিরক্ষর বুঝাইতেন চান আর মূর্খ বুঝাইতেন, নিরক্ষর কারে কয় এটাও বোঝেন না, মূর্খ কারে কয় এটাও বোঝেন না।
আপনি যদি আমাদের নিরক্ষর বুঝাইতেন চান আর মূর্খ বুঝাতেন, নিরক্ষর কারে কয় এটাও বোঝেন না, মূর্খ কারে কয় এটাও বোঝেন না।
নিরক্ষর শব্দ একটা, মূর্খ শব্দ আরেকটা।
নিরক্ষর শব্দ একটা, মূর্খ শব্দ আরেকটা।
এটা কি তো কারে কি বুঝাইতেন?
এটা কি কারে কি বুঝাইতেন?
যার জ্ঞান অক্ষরের জ্ঞান নেই তারে কয় নিরক্ষর, স্যার ঠিক আছে না?
যার জ্ঞান অক্ষরের জ্ঞান নেই তারে নিরক্ষর, স্যার ঠিক আছে না?
আর যে মূর্খ তার তো কোনো জ্ঞানই নেই।
আর যে মূর্খ তার তো কোনো জ্ঞান নেই।
কথা বুঝে নিয়েছেন নি?
কথা বুঝে নিয়েছেন?
আপনি আঙ্গরে যদি বাংলা শিখাতে নাই ইয়েন,
আপনি আমরা যদি বাংলা শিখাতে না ইয়েন,
তাহলে আমি আপনারা ধরে নি আঙ্গ ভার্সিটি নিয়ে যাই, এক কার হাসতালা বিল্ডিং নিয়ে আপনারা বইয়া করাইম ক্লাসে, আঙ্গর প্রফেসরের সামনে।
তাহলে আমি আপনারা ধরে নিই আঙ্গ ভার্সিটি নিয়ে যাই, হাসপাতাল বিল্ডিং নিয়ে আপনারা বইয়া করাইম ক্লাসে প্রফেসরের সামনে।
বেশি কারবারি করিয়েন না, আলেমের ভুল এত তাড়াতাড়ি ধরতে নাই না, সাবধানতা সাবধানতা অবলম্বন করবেন।
বেশি কারবারি করিয়েন না, আলেমের ভুল এত তাড়াতাড়ি ধরতে নেই না, সাবধানতা অবলম্বন করবেন।
আলেমের ভুল ধরতে হলে আলেম লাগবো।
আলেমের ভুল ধরতে হলে আলেম লাগবে।
রাগ করছেন নি কোনো আর কথা?
রাগ করছেন রাগ করছেন?
রাগ করছেন নি কোনো? আমি কি ভুল কইছি বাবা?
আমি কি ভুল কইছি বাবা?
ভুল কইলাম?
ভুল কইলাম? ভুল কইলাম?
উনি একজন ওস্তাদ, আমি যে এখানে বসে আলোচনা করি এটা আমার বেয়াদবি হইতেছে, শুধু একমাত্র আমি এখন সমাজের কার্যক্রম চালানোর জন্য এখানে বসতেছি।
উনি একজন ওস্তাদ। আমি যে এখানে বসে আলোচনা করি এটা আমার বেয়াদবি হইতেছে, শুধু একমাত্র আমি এখন সমাজের কার্যক্রম চালানোর জন্য এখানে বসতেছি।
আলহামদুলিল্লাহ বলেন। উনি যদি কিছু দোয়া দিয়ে দেয় তাহলে কিছু কথা কইতাম পারব, আলহামদুলিল্লাহ করেন।
আলহামদুলিল্লাহ। উনি যদি কিছু দোয়া দিয়ে দেয় তাহলে কিছু কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ করেন।
তাহলে নিরক্ষর বুঝছেন নি আপনারা?
নিরক্ষর বুঝছেন নি আপনারা?
নিরক্ষর কি বুঝছেন নি?
নিরক্ষর কি বুঝছেন নি?
আর কথা কন না তাহলে যেও বোঝেন।
কথা কন না তাহলে নিরক্ষর বুঝছেন নি আর মূর্খ বুঝছেন নি?
নিরক্ষর বুঝছেন নি আর মূর্খ বুঝছেন নি? তো নিরক্ষর একটা, মূর্খ আরেকটা।
তো নিরক্ষর একটা, মূর্খ আরেকটা।
তো মূর্খতা বৃদ্ধি পেয়ে যাবে।
তো মূর্খতা বৃদ্ধি পেয়ে যাবে।
কিয়ামতের আলামতের একটা লক্ষণ হচ্ছে মূর্খতা বৃদ্ধি পাবে।
কিয়ামতের আলামতের একটা লক্ষণ হচ্ছে মূর্খতা বৃদ্ধি পাবে।
এ বর্তমান আপনার বাংলায় সমাজের মধ্যে
এ আপনার বাংলার সমাজের মধ্যে
আমার প্রতিষ্ঠানে শিক্ষকতা করে ওই স্যার, তিনি আমাকে বলতেছেন, হুজুর বর্তমান আমরার বাংলাদেশ গ্রামের মধ্যে অনার্সে পড়ে মাত্র দুই থেকে তিনজন।
আমার প্রতিষ্ঠানে শিক্ষকতা করে ওই স্যার, তিনি আমাকে বলতেছেন, হুজুর বর্তমান আমরা বাংলাদেশ গ্রামের মধ্যে অনার্সে পড়ে মাত্র দুই থেকে তিনজন।
অনার্স করে কয়জন?
অনার্স করে কয়জন?
এই ফারবেজ ঠিক আছে নি?
ঠিক আছে নি?
অনার্স করে মাত্র দুই থেকে তিনজন।
অনার্স করে মাত্র দুই থেকে তিনজন।
তো শিক্ষক শিক্ষার হার কমছে না বাড়ছে?
শিক্ষার কমছে না বাড়ছে?
আর আর কি মহব্বতে আওয়াজ দিয়ে কইবেন, কমছে না বাড়ছে?
আওয়াজ কইবেন, কমছে না বাড়ছে?
বর্তমানে ডিগ্রি করে সাত থেকে আটজন বা পনেরো থেকে বিশ জন।
বর্তমানে ডিগ্রি করে সাত থেকে আট জন বা পনেরো থেকে বিশ জন।
তাহলে বর্তমানে যারা ডিগ্রি করে পনেরো থেকে বিশ জন, বাংলাদেশ গ্রামে শিক্ষার হার কমছে না বাড়ছে?
তাহলে বর্তমানে যারা ডিগ্রি করে পনেরো থেকে বিশ জন, বাংলাদেশ গ্রামে শিক্ষার হার কমছে না বাড়ছে?
আগে আপনারা সমাজের মধ্যে তাকাইয়া দেখেন কত আল্লাহর বান্দা, কত আল্লাহর বান্দি নিজে না খাইয়াও তার সন্তানকে স্কুলে পাঠাইছে, নিজে না খাইয়াও সন্তানকে মানুষ করেছে।
আগে আপনারা সমাজের মধ্যে তাকাইয়ে দেখেন কত আল্লাহর বান্দা, কত আল্লাহর বান্দি নিজে না খাইয়াও তার সন্তানকে স্কুলে পাঠাইছে, নিজে না খাইয়াও সন্তানকে মানুষ করেছে।
এ এ ওই তো হুজুরের নিজে প্রায় সময় আমাকে বলে, আরে আজ এমনও হোলান আসিল, টিয়া আসিল না, দুই টিয়া দিতাম, আরে যাচ্ছা যা তারপরে লেখাপড়া কর, সুবহানাল্লাহ কর না।
হুজুর নিজে প্রায় সময় আমাকে বলে, এমন
এ এ হুজুর নিজে সাক্ষী, আমাকে প্রায় সময় বলে, যাদেরকে বেতর আঘাত করছে তারাই কামিল মাস্টার শেষ করছে, মারহাবা বলে।
নিজে সাক্ষী আমাকে প্রায় সময় বলে, যাদেরকে বেতের আঘাত করছে তারাই শেষ করছে। মারহাবা বলে।
শিক্ষকতা করে, আলহামদুলিল্লাহ বলেন।
শিক্ষকতা করে, আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে বর্তমানে মূর্খর হার বাড়, মূর্খতার হার আর শিক্ষার হার।
তাহলে বর্তমানে মূর্খতার হার আর শিক্ষার হার, আপনি দেখেন আপনার বাড়ির মধ্যে আপনি একটা জরিপ লাগান, কয়টা ছেলে কলেজে যায়, কয়টা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, কয়টা ছেলে দাখিল মাদ্রাসায় পড়ে, কয়টা ছেলে হাই স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়ে।
আপনি দেখেন আপনার বাড়ির মধ্যে আপনি একটা জরিপ লাগান, কয়টা ছেলে কলেজে যায়, কয়টা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, কয়টা ছেলে দাখিল মাদ্রাসায় পড়ে, কয়টা ছেলে হাই স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়ে। আপনি দেখবেন ক্লাস এইট নাইন পড়ার পরে যাইয়া রাজমিস্ত্রির কাজে লেগে যায়, কয়েকটা বছর লেখাপড়ার করার পরে যাইয়া ঢাকায় গার্মেন্টসে চলে যায়, কয়েকটা বছর লেখাপড়া করে যাইয়া এরপরে বিভিন্ন কর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়।
আপনি দেখবেন ক্লাস এইট নাইন পড়ার পরে যাইয়া রাজমিস্ত্রির কাজে লেগে যায়, কয়েকটা বছর লেখাপড়া করার পরে যাইয়া ঢাকায় গার্মেন্টসে চলে যায়, কয়েকটা বছর লেখাপড়া করে যাইয়া এরপরে বিভিন্ন কর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক?
তাহলে শিক্ষার হার কমছে না বাড়ছে?
তাহলে শিক্ষার হার কমছে না বাড়ছে?
এ আমার বাবারা, এটা বুঝানো আমার বিষয় নয়, এটা শুধু আমি আপনাদেরকে একটু নলেজ দিলাম, একটু আপনাদেরকে জানাইয়া দিলাম।
বিষয় নয়, এটা শুধু আমি আপনাদেরকে নলেজ দিলাম, একটু আপনাদেরকে জানাইয়া দিলাম।
দুনিয়ার মানুষ কি বলবো দুঃখের কথা, পুরা মুজাফফরগঞ্জ ইউনিভার্সিটির মধ্যে আমরা মাত্র পরীক্ষা দিই নয় জন।
দুনিয়ার মানুষ কি বলবো দুঃখের কথা, পুরা মুজাফফরগঞ্জ ইউনিভার্সিটির মধ্যে আমরা মাত্র পরীক্ষা দিই নয় জন।
কয়জন? পুরা ইউনিভার্সিটির মধ্যে আমরা পরীক্ষা দিই মাত্র নয় জনে।
পরীক্ষা দিই মাত্র নয় জন।
মুজাফফরগঞ্জ ইউনিভার্সিটি,
মুজাফফরগঞ্জ ইউনিভার্সিটি,
হ্যাঁ জায়গা হয় না, কাকা জায়গা হয় না।
হয় না।
জরিপ দিলাম, সারা আম করে জিজ্ঞা প্রিন্সিপালে কয় এরা কোনায়?
জরিপ দিলাম,
আই কয় এক একজনের হলাম দুই তিন হয়ে গেছি, গনকে এগুন হালবো না হলিয়া করবো। কেউ বিদেশ, কেউ গার্মেন্টসের ম্যানেজারই করে, এক একজন এক একটা কর্মে লিপ্ত হয়ে গেছে।
কেউ বিদেশ, কেউ ম্যানেজারি করে, এক একজন এক একটা কর্মলিপ্ত হয়ে গেছে।
তাহলে লেখাপড়া কোথায় গেছে?
তাহলে লেখাপড়া কোথায় গেছে?
শেষ। আমরা তো কর্ম করি, সংসারও চালাই, লেখাপড়াটাও কষ্টে মষ্টে চালাই এর কোনোরকম, কারণ লেখাপড়া না করলে গতি নেই।
শেষ। আমরা তো লেখাপড়া কষ্টে মষ্টে চালাই লেখাপড়া না করলে গতি নেই, লেখাপড়া না করলে কি নেই।
লেখাপড়া না করলে কি নেই? আন্ন মা গো যেভাবে আপনারা ভুল ধরা শুরু করছেন, আঙ্গ
আর মা যেভাবে আপনারা শুরু করছেন আঙ্গ
আঙ্গ নিচে তো মিয়া কয়দিন আর স্যারও থাকতো না, যেভাবে শুরু করছেন।
আঙ্গ নিচে তো মিয়া কয়দিন আর স্যারও থাকতো না, যেভাবে শুরু করছেন।
ও মা গো, দুই ঘন্টা আড়াই ঘন্টা বয়ান করি স্টেজের মধ্যে, কনে বেড়া ভুল ধরতে ক্ষমতা হয় না, আর বিশ মিনিট ওয়াজের মধ্যে বেড়া ভুল ধরিয়ে এলায়।
ও মা দুই ঘন্টা আড়াই ঘন্টা বয়ান করি স্টেজের মধ্যে অনেক বেড়া বলতে ক্ষমতা হয় না, আর বিশ মিনিট ওয়াজের মধ্যে বেড়া বল ধরিয়ে।
কত বড় জ্ঞানী, এদেরকে আমাদের সামনে বসানো দরকার।
কত বড় জ্ঞানী, এদেরকে আমাদের সামনে বসানো দরকার।
আগামী দিনে এদেরকেই এই জায়গার মধ্যে বসায় বস করাইতে হইব।
আগামী দিনে এদেরকে এই জায়গার মধ্যে বসায় বস করাইতে হইব।
নাউজুবিল্লাহ কইতেন না এনারা? হায় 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 রে বাবা রে বাবা রে, দেখছেন নি কারবারটা?
হায় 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 রে বাবা, দেখছেন নি কারবারটা? দেখছেন নি কারবারটা?
ওই আর শাহ আলম বাইরে কইছি সকালে, জিজ্ঞান না, এই বাস্তবতা।
ওই শাহ আলম বাইরে কইছি সকালে, বিজ্ঞান না, এই বাস্তবতা।
একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের মতামত লিখতে, মতামত কি আয়াত কোগে?
একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের মতামত লিখতে, মতামত কি আয়াত কোগে?
আর কোন আয়াত কয় না?
আর কোন আয়াত কয় না?
একটা আয়াতের মতামত লিখতে তিন থেকে চারজন বড় ফকি মুফাসসিরদের মতামত দেওয়া লাগে।
একটা আয়াতের মতামত তিন থেকে চারজন বড় ফকি মুফাসসিরদের মতামত দেওয়া লাগে।
হুজুরে জিজ্ঞান,
হুজুরে জিজ্ঞান,
আর এমনি আয়াতের ব্যাখ্যা হয়ে যায় গা।
এমনি আয়াতের ব্যাখ্যা হয়ে যায়।
এমনি এমনি আপনারা তাফসির মনে করছেন ওয়াজ এত সোজা?
এমনি এমনি আপনারা তাফসীর মনে করছেন ওয়াজ এত সোজা,
হ্যাঁ, নাউজুবিল্লাহ কইতেন না আপনারা? এই এরাই দেখবেন শিক্ষিত লোক যারা, তারা এখন আর দরবারও যায়। আপনারা কি ডরাইছেন না আর কথায়? শিক্ষিত লোক বর্তমানে দরবারে যায় যায় না, যায় না। লিখেন লিখেন লিখেন, আপনি লিখেন, আমি বলতেছি। আগামী আগামী দরবারে কোনো কাজ কারবারে ডাক দিবেন, কোনো শিক্ষিত লোক আপনার দরবারে যাবে না।
দরবারে যাবে না।
লিখে নেন,
লিখে নেন,
কারণ শিক্ষিত লোক জানে হিয়ানো গেলে তার ফানসাত
তার
শেষ। মা গো ওই হে বেড়া কথার জোরে শিক্ষিত লোক কইবে আই এনে থান দরকার নাই, আল্লাহ তুই আর মাফ করায় বাগি।
আর মাফ করায় বাকি।
ভয়ে ভয়ে ভয়ে, কারণ তার ভিতরে তো একটা জ্ঞান আছে, তার ভিতরে একটা কি আছে?
তার ভিতরে কি
আর কথা বলে কি আছে? জ্ঞান থাকার কারণে শিক্ষিত লোক স্মরণ করা লজ্জা করে। দেখবেন মূর্খ লোকদের একটা হাতিয়ার আছে, সেটা হচ্ছে গালিগালাজ।
সেটা হচ্ছে গালিগালাজ।
মূর্খ লোকদের একটাই হাতিয়ার, সেটা হচ্ছে কি? গালিগালাজ, অশ্লীলতা, বেহায়াপনা। আর শিক্ষিত লোকরা দেখবেন আপনি দশটা গালি দেন, শিক্ষিত লোক আর ক খেতে যা কই না কই তা কাহিনী দেয়, সুবহানাল্লাহ কইতেন না, ডরে ডরে হেতে মা যদি আর আবার মানিচ যায় কিন, এই বয়ে শিক্ষিত লোকের কথা কয় না।
গালি দেন শিক্ষিত লোক শিক্ষিত লোকের কথা
হায় হায় হায়। তাহলে এবার আইয়েন জানা ব্যভিচার বেড়ে যাবে, কিয়ামতের আলামত জানা ব্যভিচার।
জানা ব্যভিচার
আপনাকে বাংলাদেশ গ্রামে জানা ব্যভিচার মনে হয় না কেন?
হয় না কেন?
যা হয় আঙ্গ মুদগুজ এলাকাত,
এলাকা
সব জায়গায়। বলে হুজুর আনা শুধু বাংলাদেশ গ্রাম না, না, এটা বোঝানোর জন্য বলতেছি।
শুধু বাংলাদেশ গ্রাম
জেনা ব্যভিচার বর্তমানে বেড়ে গেছে।
বিচার বর্তমানে বেড়ে গেছে।
দেখেন আপনার নিজের বাচ্চা, মা বাবা নিজে না খায় যে বাচ্চারা লালন পালন করি সতেরো আঠারো বছর লালন পালন করি বড় করছে, হে বাচ্চা আরেক মাইয়া বাগে বিয়ে করে চলিয়ে গিয়ে আইয়েনি আইয়েনি আর কি আর কি মিশা করতেছি না আপনারা? তাহলে কিয়ামতের লক্ষণ নিয়ে দিন। তাহলে কিয়ামত মানে বেশি দূরে কেন? একবারে গনায় গেছে, একেবারে গনায় গেছে। কারণ যে হোলা যার মার কথা শোনে না, যে মাইয়া যার মা বাবার কথা শোনে না, ওই হোলার লগে ফ্যাম করে বাগি যায়। নাউজুবিল্লাহ কন। তাহলে এটা কি শরীয়তে জায়েজ? শরীয়তে জায়েজ? এটা কয় জানা। এটা কি? এটা কি? আর হরানা বিয়ে করি না শরীয়তে হয়েছে, এর আগে তো ফ্যাম করছেন, এটা কি তা জানা? এটা কি? আমার বাবারা এরপরে আসেন, মদ পান বেড়ে যাবে।
মদ পান বেড়ে যাবে।
মদ্যপান বর্তমানে নেশাখোর, গাঁজাখোর, ইয়াবা ট্যাবলেট খাই না সমাজের মধ্যে কম না বেশি?
মদ্যপান
কম না বেশি? মা গো কিছু কইতেন যান না, গেড়ি বে মারব। কতক্ষণ ঠিক না বেঠিক? ও মা গো, আমি আমি আমার নিজের বাস্তবতাটা বলি।
ও মা গো, আমি
আমাকে বড় ভাঙেন না যে হোলটা
যে হোলটা
আমাদের এই বড় বাগের হলদিয়া, যখন আপনাকে এখানে আমি সাইকেল দিয়ে চালাইতাম, রাত্রে সাইকেল তুলে যাইতাম, আবার রাত্রে সাইকেল নিয়ে আসতাম।
আমাদের এই বাগানটা হলদিয়া, যখন আপনাকে এখানে আমি সাইকেল দিয়ে চালাইতাম, রাত্রে সাইকেল যাইতাম, আবার রাত্রে সাইকেল নিয়ে আসতাম।
ওই আঙ্গ কবির মিয়া তো প্রায় সময় আমাকে ফজরের টাইমে দেখতো, হুজুরে সাত করে যায়, সাত করে চলে ইয়ে কিতা ইয়ে বুঝি না।
ওই প্রায় সময় আমাকে ফজরের টাইমে দেখতো, সাত করে যায়, সাত করে চলে ইয়ে কিতা ইয়ে বুঝি।
তো এই আমি সাইকেলে যখন যাইতাম তখন আমারে আমাদের একজন সিনিয়র বড় ভাই তিনি বলতেছে, আমাকে ইঙ্গিত দিয়ে দিছে যে বড় বাগান না হলো দিয়া আমি যেন রাত্রে যাতে একা না যাই।
আমি সাইকেলে যখন যাইতাম তখন আমারে আমাদের সিনিয়র বড় ভাই তিনি বলতেছে, আমাকে ইঙ্গিত দিয়ে দিছে যে বড় বাগানটা হল দিয়া রাত্রে যাতে একা না যায়।
আমার কি দিছে?
আমার কি দিছে?
ইঙ্গিত দিয়ে দিছে। এই আমি কিছুদিন আগে ওই আঙ্গ শাহাদাতরে কইলাম যে ভাই সাইস রাত্রে একা ইন্দি গাড়ি চালাচ্ছে, কারণ এরা এই এই জায়গার মধ্যে কিছু আল্লাহর বান্দা আছে যাদেরকে প্রশাসন পর্যন্ত কোনো লাইন করতে পারে না।
ইঙ্গিত দিয়ে দিছে। এই আমি কিছুদিন আগে শাহাদাতের বললাম যে ভাই একা ইন্দি গাড়ি চালাচ্ছে, কারণ এরা এই এই জায়গার মধ্যে কিছু আল্লাহর বান্দা আছে যাদেরকে প্রশাসন পর্যন্ত কোনো লাইন করতে পারে না।
কন্যা নাউজুবিল্লাহ, ডেঞ্জারাস, এরা করছেন নি কোনো ও আগা আগের থেকে ও মা গো এমন ভয় লাগে ও, কিন্তু দেখলে আসসালামু আলাইকুম কয়, দেখলে কি কয়, এনে দেখলে সালাম দেয়, আসসালামু আলাইকুম, কিন্তু ডর হলো রাইতা।
এরা করছেন কোনো ও আগা আগের থেকে ও মা এমন ভয় লাগে ও, কিন্তু দেখলে দেখলে কি কয়, এমনি দেখলে সালাম দেয় আসসালামু আলাইকুম, কিন্তু ডর আল্লাহ যেন এই হেফাজত করে।
আল্লাহ যেন এই সকল বান্দাদের থেকে হেফাজত করে, বলেন আমিন। তাই শুধু বউবাগানের কথা না কইছি, আমরা এই অত্র এলাকাতে আসেনি এরকম, আসেনি আসেনি।
তাই শুধু বড় কথা না কইছি, আসেনি আসেনি।
তারপরে আইয়েন পুরুষের সংখ্যা কমে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে আর নারীর সংখ্যা বেড়ে যাবে।
তারপরে পুরুষের সংখ্যা কমে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে আর নারীর সংখ্যা বেড়ে যাবে।
এটাও কিয়ামতের আলামতের একটা।
এটা কিয়ামতের আলামতের একটা।
একজন পুরুষের পঞ্চাশ জন নারী গ্রহণ করিব, পুরুষ কয়জন, মহিলা কয়জন?
একজন পুরুষের পঞ্চাশ জন নারী গ্রহণ করিব, মহিলা কয়জন?
পঞ্চাশ জন। এই পুরুষে ওই পঞ্চাশ জন মহিলার ডরে এমন দৌড়া দৌড়বো, দৌড় দিতে দিতে গাছের আঘাত উড়ে যাব, গাছের আঘাত উড়ি ওই বেড়া ভয়ে সে প্রস্রাব করে দিবে, আর ওই প্রস্রাব ওই মহিলারা খাবে, খাইলে তাদের ঘরে সন্তান হয়ে তাদের গর্ভে সন্তান হয়ে যাবে।
পঞ্চাশ জন। এই পুরুষে মহিলার ডরে এমন দৌড়া দৌড়বো, দৌড় দিতে দিতে গাছের আঘাত উঠে যাবে, গাছের আঘাত উড়ি ওই ভয়ে সে প্রস্রাব করে দিবে, আর ওই প্রস্রাব ওই মহিলারা খাবে, খাইলে তাদের ঘরে সন্তান হয়ে তাদের গর্ভে সন্তান হয়ে যাবে।
কন্যা আল্লাহু আকবার।
কন্যা
কিয়ামতের আলামতের লক্ষণ
কিয়ামতের আলামতের লক্ষণ
একেবারে কাছাকাছি, একেবারেই।
একেবারেই কাছাকাছি, একেবারেই।
আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেয়, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেয়, বলেন আমিন।
রাগ করছি না কেউ আমার কথা?
রাগ করছি না কেউ আমার কথা?
এবার আরেকটা কথা বলে শেষ করে দেব, সেটা হচ্ছে দুনিয়া সেই সময় পর্যন্ত ধ্বংস হবে না যে পর্যন্ত না কোনো ব্যক্তি ফেতনা ফাসাদ অধিকের কারণে কবরের পার্শ্ব দিয়ে অতিক্রম করার সময় উক্ত কবরের উপর গড়াগড়ি দিতে থাকবে এবং এবং অনুতাপ করে বলতে থাকবে, হায় রে কতই না ভালো হতো এই কবরবাসী স্থলে যদি আমি হতাম।
এবার আরেকটা কথা বলে শেষ করে দেব, সেটা হচ্ছে দুনিয়া সেই সময় পর্যন্ত ধ্বংস হবে না যে পর্যন্ত না কোনো ব্যক্তি ফিতনা ফাসাদ অধিকের কারণে কবরের পাশ দিয়ে অতিক্রম করার সময় উক্ত কবরের উপর গড়াগড়ি দিতে থাকবে এবং অনুতাপ করে বলতে থাকবে, হায় রে কতই না ভালো হতো এই কবরবাসী স্থলে যদি আমি হতাম।
আর তার এই আকাঙ্ক্ষা ধর্মের কারণে নয়, বরং দুনিয়ার বালা মুসিবতের কারণে।
তার এই আকাঙ্ক্ষা ধর্মের কারণে নয়, বরং দুনিয়া বালা মুসিবতের কারণে।
কন্যা নাউজুবিল্লাহ। এই কবরের উপরে মানুষ বসে নেই, কে কয় বইয়া যেভাবে কবরের উপরে অত্যাচার শুরু হয়েছে,
এই কবরের উপরে মানুষ বসেনি, কে কয় বইয়া যেভাবে কবরের উপর অত্যাচার শুরু হয়েছে,
কবরের উপরে চাষাবাদ শুরু করে দিস, এটা কিয়ামতের আলামত।
কবরের উপরে চাষাবাদ শুরু করে দিস, এটা কিয়ামতের আলামত।
নাউজুবিল্লাহ। আপনার আর বাংলাদেশ গ্রামও নাই,
বাংলাদেশ গ্রামও নাই,
কবরের উপরে বসেনি, কবরের মধ্যে চাষাবাদ করেনি,
কবরের উপরে বসেনি, কবরের মধ্যে চাষাবাদ করেনি,
হলদজ্ঞ কম উঠত না, একটা কম উঠত না, কবরে চাষাবাদ করতেছে।
হলদ কম উঠতো না, একটা কম উঠতো না, কবরেতে চাষাবাদ করতেছে।
বাবা সাবধান, সাবধানতা অবলম্বন করা দরকার আছে তো।
বাবা সাবধানতা অবলম্বন করা দরকার আছে তো।
কবরকে কি রাখা দরকার?
কবরকে কি রাখা দরকার?
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, ফুলের বাগান লাগাইবেন, ফুল ফুল গাছ আছে না, ফুল গাছ, ফুল গাছ লাগাইবেন, অথবা কবরের কাঁচার মধ্যে ফল গাছ লাগাইবেন।
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, ফুলের বাগান লাগাইবেন, ফুল গাছ আছে না, ফুল গাছ, ফুল গাছ লাগাইবেন, অথবা কবরের কাঁচার মধ্যে ফল গাছ লাগাইবেন।
কি গাছ?
কি গাছ?
ফল গাছ লাগাইলে সুবিধা কি?
ফল গাছ লাগালে সুবিধা কি, ওই ফলটা যদি খায় কোনো পশু পাখি মানুষে, এটার একটা সওয়াব কবরবাসীদের কবরে যাইতে থাকবে।
ওই ফলটা যদি খায় কোনো পশু পাখি মানুষে, এটার একটা সওয়াব ওই কবরবাসীদের কবরে যাইতে থাকবো। কথা বুঝছেন ইনশাল্লাহ?
কথা বুঝছেন ইনশাআল্লাহ?
আল্লাহ বুঝার তৌফিক দাও, বলেন আমিন।
আল্লাহ বুঝার তৌফিক দাও, বলেন আমিন।
রাগ করছেন আপনারা কেউ?
রাগ করছেন আমি যতগুলা কথা কইছি এগুলা কি কোরআন সুন্নাহর বাইরে কইছি না কোরআন সুন্নাহর ভিতরে কইলাম?
আমি যতগুলা কথা কইছি এগুলা কি কোরআন সুন্নাহর বাইরে কইছি না কোরআন সুন্নাহর ভিতরে কইলাম?
ভিতরে কইলাম।
আল্লাহ যেন বোঝার তৌফিক দাও, বলেন আমিন।
আল্লাহ বুঝার তৌফিক দাও, বলেন আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়ে না সুন্নাত পড়ে নেন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়ে না সুন্নাত পড়ে।
ছাব্বিশ বাজে গেছে। আপন বলতে কে হো নাই জগতে, আল্লাহ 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 আল্লাহ, দয়াল নবী বিনে গো আপন বলতে কে হো নাই জগতে, আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সবই দেশি, মিশে মায়ার বাবে তে আপন বলতে কে হো নাই জগতে, আল্লাহ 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 আল্লাহ। যারা ছিল অতি গয়া ফওয়ান, তারা সবাই মিলে আমায় ফরাই বোকা ফওয়ান। আল্লাহ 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 আল্লাহ। যারা ছিল অতি গয়া ফওয়ান, তারা সবাই মিলে আমায় ফরাইবে কাফওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জানা জাফরাইয়া আমায়, জানা জাফরাইয়া আমায় দিবে অন্ধকার কবরে, আপন বলতে কে হো নাই জগতে, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।